গাইস, ওই জন্য আমাকে ফাইল আমি ডাইরেক্ট খতম। ও, আমি কিনারে এসে পড়ছি।
আমার অনেক ভয় লাগতেছে।
আমরা এখান থেকে লাফ দিই।
এটা আমার বাচ্চা।
ঘুরতে এসে আমরা নেপাল ঘুরে ফেললাম। হে গাইস, আসসালামু আলাইকুম, myself Jibon and welcome to my another vlog. Guys, আজকের ব্লগটি অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে, কারণ আজকের ব্লগে আমরা আছি ইন্ডিয়ার দার্জিলিং এ। গাইস, আজকে আমরা পুরো দার্জিলিংটি ঘুরবো এবং তোমাদেরকে দেখাবো। গাইস, আমাদের দার্জিলিং শহরটা অনেক সুন্দর, এখানের ভিউটা জাস্ট ওয়াও। এন্ড আজকে আমি তোমাদেরকে পুরো দার্জিলিংটি ঘুরে দেখাবো। সো গাইস, এখন আমরা এসে পড়ছি নেপালে।
ও সাথে নিয়ে এসে না, কালকে তো ঢাকা দিচ্ছে বলছে।
মিথ্যা বলতেছো তুমি।
হ্যাঁ
কি মিথ্যা বললাম?
আমরা নেপালে কিভাবে?
তুমি মাত্র চা খাইলে না, নেপালি চা।
সত্যি?
এটা প্রুফ দেখবা?
হ্যাঁ,
গাইস, ওইখানে বোর্ডে দেয়া আছে নেপাল বর্ডার, কিন্তু গাইস এটা মানে নেপাল বর্ডার বলতে আমরা বর্তমানে নেপালেই আছি।
ওইখানে নেপাল বর্ডার ইয়ে।
তার মানে আপু বুঝতে পারছো, ইন্ডিয়া ঘুরতে এসে আমরা নেপাল ঘুরে ফেললাম।
হ্যাঁ, আমি তোমাকে বিশ্বাস করছি। ওয়াও, আচ্ছা তুমি এখন আমাকে একটু সুন্দর সুন্দর ছবি তুলে দাও।
আল্লাহ, আমি ফেসে গেলাম।
চলো
না, আমি তুলবো না প্লিজ।
আসো আসো, প্লিজ প্লিজ।
150 रुपया लेगा।
1 রুপিয়া দেগা।
अच्छा, फिर भी लेगा। গাইস, আমরা এখন উপরে উঠে পড়ছি এন্ড উপরের ভিউটা জাস্ট ওয়াও। দেখো মামা এখানে ছবি আর ভিডিও করতেছে, আর রবিন ভাই তুমি এখানে ছবি তুলবে না?
হ্যাঁ, আমি ছবি আছে, আমি ছবি তুলে দাও।
আমি তুলবো। তুমি তুলবে না?
না, আমি তুলব না।
আল্লাহ, আমি তো তোমার সাথে ছবি তুলতে আসছি।
হুম,
আসো, তোমার সাথে আমি ছবি তুলবো।
না না,
কেন?
দেখো মামা কি করে, যাও। মামা কোথায়? মামা।
চলো, ওই যে মামা।
বলো
চলো, আমরা এখান থেকে লাফ দিই।
তুই তুই যা লাভ দে, তুই এই জায়গা থেকে লাভ দিবি কিন্তু বাইক আর ফিরে আসতে পারবি না।
চলো। আমার হাত দিয়ে আসবে না?
তোর হাড্ডি তুই নিজে তো বাঁচবি না, তোর হাড্ডি বেঁচে থাকলে কি হইব?
তাহলে তারপর একটা লাফ দিয়ে দেখি।
তুই আর দেখ, আমি প্লেন থেকে লাভ দিচ্ছি, আমার এক্সপিরিয়েন্স আছে, তুই এদিক থেকে লাভ দে, যা লাভ দিয়া দেখ কেমন লাগে।
একটু ব্যাকআপ থাকলে হয়তো।
ব্যাকআপ মানে তুই আমার ব্যাকআপ নিয়ে যেতে, তুইও মরবি আমিও মরবো।
আমি তোমার উপরে থাকবো।
বেহাদব।
আপুর ছবি তুলতে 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 আমরা এখন এসে পড়ছি এত সুন্দর একটা প্লেসে। ভাই, তোমার কি ছবি তোলা বন্ধ হবে না?
না, আমার ছবি তোলা বন্ধ হবে না।
মানে এক জায়গায় আসলে আপু নাহলে 2000টার মতন ছবি তুলে।
মিথ্যা বলো না, আমি এমনি তোমাকেও তুলে দিচ্ছি।
গাইস এখন আমরা দুজন মিলে এখানে ছবি তুলবো। সো চলো ছবি তোলা স্টার্ট করি।
চলো।
তো গাইস এখন আমরা এসে পড়ছি মিরিক লেকে। তোমরা এখানে দেখতে পাচ্ছ এখানে পুরো মেঘ দিয়ে ভরে গেছে।
তো কেমন লাগতেছে তোর এরকম ভিউ কিন্তু আগে দেখছো? আমি এবার ফর the first time দেখলাম, আমার কাছে অনেক বেশি ভালো লাগছে।
আমার তো অনেক ভালো লাগছে, কিন্তু আমার একটা বিষয় জানো, তুমি এটা ফর the first time দেখছো?
আমি তো এরকম ফর the first time, আমি এরকম ওয়েদারে যাইনি তো আগে।
হ্যাঁ, তুমি না 5-6 বার ইন্ডিয়া আসছো।
5-6 বার আসছি, বাট আমি দার্জিলিং এই প্রথম আসছি। গাইজ এখন বাজে কয়টা আপনাদের দেখাই।
ও,
এখন বাজে একটা বাজে। কিরকম মেঘ নর্মালি থাকে না। নর্মালি আমরা সকাল ভোরে দেখতে পাই, বাট এখানে অল টাইম এরকম মেঘ থাকে। সকাল বলেন, বিকাল বলেন, সন্ধ্যা বলেন, অল টাইম বলে ভুল হবে, মাঝে মাঝে এরকম হয়, আবার বেশিরভাগ টাইম খালিও থাকে। বাট আমাদের লাকটা ভালো যে আমরা এরকম ভিউ পাইছি।
আর এখানে কিচ্ছু দেখা যাচ্ছে না।
তো এখন কিছু যেহেতু দেখা যাচ্ছে না, ফালাই দে, ফালাই দে।
না না না। সো গাইস এখানে অনেক বৃষ্টি পড়তেছে, তাই এখন আমরা আবারও গাড়িতে ব্যাক করতেছি। এখানে চাইছিলাম যে আমরা এখানে অনেকগুলো ছবি তুলবো, বাট ছবি আমরা বেশি তেমন তুলতে পারিনি। তো এখন আমরা আরেকটা প্লেসে I guess যাবো, আর I guess আমরা হোটেলে যেতে পারি, কারণ আমাদের আরো 4-5 দিন সময় আছে। আমরা অনেক কিছু ভিজিট করবো, আমরা অনেক কিছু ভিজিট করবো, অনেক ছবি তুলবো, সাথে তোমাদেরকে দেখাবো। তো চলো তোমার সাথে দেখা হবে গাড়িতে। এখন আমরা আমাদের গাড়িতে যাবো, কিন্তু এখানে কি বাবা?
গেস করো তো এটা কি?
এটা কে?
এটা আমার বাচ্চা, আমার ছোট বাচ্চা।
বাচ্চা মানে? এটা আমাকে দেখা, আমাদেরকে দেখাও, এটা
আহা, তুমি এভাবে টানতেছো, ব্যথা পাবে তো।
দেখাও।
টেন টানা।
এটা তোমার বাচ্চা ছিল?
এটা আমার বাচ্চা ছিল না, আমার সবসময় বাচ্চা।
আমি ভাবছিলাম আসল বাচ্চা।
তা
কিভাবে? ওই যে একটা ক্যামেরা।
ক্যামেরা হয়েছে দেখছো, আমার ক্যামেরা বাবু।
আল্লাহ আল্লাহ আল্লাহ।
তো তোর বাবু নাই, তুই নিজে তো বাবু।
আর না, আমার বাবা আমার আসলে। আমরা এসে পড়ছি গোপাল ধারাতে। আর গাইস এটা হচ্ছে আমাদের আজকের দিনের লাস্ট প্লেস। এন্ড গাইস আমার গাড়িতে বসে এত ঘুম আসতেছিল। গাইস এখানে তোমরা এখানটা দেখো, জাস্ট ওয়াও। কিন্তু গাইস এখানে দেখতে পাচ্ছ কতগুলা, গাইস এখানে তোমরা দেখতে পাচ্ছ এখান দিয়ে যেতে গেলে অনেকবার পিছিয়ে গেছে। আপু কতক্ষণ আগে পড়ছে এখানে, তো দেখি এখান থেকে এবার কিভাবে উঠতে যায় দেখবো। এখন আমি এখান থেকে উঠবো। সো গাইস এখন আমরা খাতরো কে খিলাড়ি খেলবো। এই তুমি দেখো, তুমি মাত্র পড়ছো খাতরো কে খিলাড়ি। হ্যাঁ, একটু আগে বেলুন করে বেরো।
কিন্তু বৃষ্টি দেখে ভালো লাগে না।
তো গাইস, এখন আমি নিচ্ছি আইসক্রিম এন্ড এখন আমি নিচ্ছি চকলেট ফ্লেভার। তো একটু পর আমরা যাব হোটেলে, হোটেলে গিয়ে খাবো, আমরা ডিনার করব। তো তাতেই এখন আমি আইসক্রিমটা শেষ করি। গাইস, আজকে হচ্ছে আমাদের ইন্ডিয়া ডে 3 এন্ড গাইস, আজকে হচ্ছে আমরা ইন্ডিয়ার সবচেয়ে উপরের একটা পাহাড়ে যাব। এন্ড গাইস, ওই পাহাড়টা দেখতে এত বেশি সুন্দর, জাস্ট ওয়াও। তোমাদের আজকে ওই পাহাড়টা ঘুরে দেখাবো, তো তোমাদের সাথে দেখা হবে ওই পাহাড়টায়।
এই যে আগে দেখা যাবে একটু আগে।
রেডি গাইজ, এখন আমি হচ্ছে দার্জিলিং এর ট্রেডিশনাল ড্রেস পরতেছি। মানে প্রত্যেক জায়গায় যে ট্রেডিশনাল ড্রেস পরতে ভালো লাগে, আর এখানে ট্রেডিশনাল ড্রেসটা অনেক বেশি সুন্দর।
বড় করে দুটো ছবি দিলাম।
তো গাইস, এখানে হচ্ছে রাখি মামা ড্রেস পরতেছে, এই ট্রেডিশনাল।
ট্রেডিশনাল ড্রেস পরতেছি দার্জিলিং এর।
আসো।
এটা কার জ্যাকেট? এটা কার জ্যাকেট?
আমাদের।
তো গাড়িতে ঢোকা রাখেন।
না না, জ্যাকেটটা তো আপনি আপনার গাড়িতে, আপনার গাড়ি জ্যাকেট আর না না, এটা রাখিবে।
এটা না, ওর গাড়িতে।
হ্যাঁ হ্যাঁ আছে।
মানে রাখতে রাখতে সবাই আপনি পড়বেন? সুজি গেলাম পর।
করো করো,
না
হয় না, এসব পছন্দ না আমার।
যাও ব্লগে যাও, করো প্লিজ যাও। এই ড্রেসটা অন্তত যাও, মেয়েরা 4-5 জন হলে সুন্দর লাগবো, 2-3 জন ভালো লাগবো না। যাও,
मुझे भी एक चाहिए रेड।
মেয়েরা 4-5 জন হলে সুন্দর লাগবে।
সো গাইস, এখন আমি দার্জিলিং এ যারা যে টাইপের ড্রেস পরে আমি ওই টাইপের ড্রেস পরছি। আর এখানে রাখি মামা পরছে।
দেখো রাজা, রাজা মামা কি?
রাখি মামা ও হ্যাঁ, রাজা, রাজা মামা।
King, king, king Rakib.
আর তুমি কি? তুমি সবচেয়ে বড় রাজা। আর তুমি কি?
আমি রানী।
তুমি রানী।
গাইস, এখানে দেখেন ওরা টিকটক করতেছে, টিকটক চলতেছে।
না, টিকটক না, এটা সিনেম্যাটিক।
কি এটা? ও সিনেম্যাটিক। কি নাটক বলো।
কিন্তু মামা, মামা ইন্ডিয়াতে তো টিকটক ব্যান।
ওরা সিনেম্যাটিক করতেছে, দেখো না কি ঢং। বারে বাবা, এই যে ক্যামেরা। এই রে রে নাইচা দে, I রে বাই দে।
এবার
কষ্ট হয়েছে অনেক।
সো গাইস, এখন আমি উঠছি হর্স রাইডে, দেখতে পাচ্ছো?
ওয়াও, জীবন হর্স রাইডিং করছে।
কিন্তু আমার এখন ভয় করতেছে, কারণ আমরা অনেক উপরে।
ভয় পায় না।
ওই যদি আমাকে ফালাই দেয়, ও হ্যাঁ, আমি অনেক উপরে, ওই যদি আমাকে ফালাই দেয় মানে আমি তো তাহলে শেষ।
আমরা অনেক উপরে নাকি তুই অনেক উপরে? ফালা দিলে পড়ে যাবি।
গাইস, ওই যদি আমাকে ফালাই দেয় আমি ডাইরেক্ট খতম। ও আমি কিনারে এসে পড়ছি, ভয় করতেছে গাইস। গাইস এখন আপু ঘোড়াতে উঠছে। আপু কেমন লাগতেছে?
আমার অনেক ভয় লাগতেছে।
ও এগুলো তো অনেক সুন্দর।
ভাই এখন ছবি তুলে দাও আমাকে।
এখন তোমার আবার ফটো শুটিং চলতেছে।
এই সাইডটা নেন, ছবি তুলবো।
গাইস বাসায় এসে আমরা সবাই টায়ার্ড হয়ে গেছিলাম, তাই তাড়াতাড়ি করে আমরা ডিনার করে আবার আমি তোমাদের মাঝে ফিরলাম। এন্ড গাইস, আজকের এই ব্লগটা তোমাদের কেমন লাগছে তা অবশ্যই কমেন্ট করে জানাবা। আজকের মতো আমাদের ব্লগটি ছিল এই পর্যন্ত। তোমাদের যদি আমার ব্লগটি একটু ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবা। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের ফোন। খোদা হাফেজ।